যে ইতিহাসে সভ্যতাগুলোর মধ্যে একটা চক্র দেখা যায়, উত্থান এবং পতনের একটা চক্র দেখা যায়। প্রত্যেক সভ্যতার উত্থান, তাদের বিকাশ এবং তাদের পতনের মধ্যে একই ধরনের কিছু প্রবণতা, একই ধরনের কিছু প্যাটার্ন দেখা যায়। ঠিক আছে, একদম হুবহু এক হয় না, কিন্তু ধাঁচটা সিমিলার হয়। যেহেতু স্থান কাল পাত্রের তারতম্য আছে, তাই ম্যানিফেস্টেশনটা একটু ডিফারেন্ট হয়। ঠিক আছে, এটাকে স্প্রিং এর মতো চিন্তা করে। স্প্রিং কি করে? ঘুরে ঘুরে সামনে আগায়, রাইট? এক জায়গায় ঘুরে না, আবার সোজা আগায়। এই যে ঘুরে ঘোরাটা সেম, কিন্তু একটু সামনে আগাতে আগাতে। তাদের দৃষ্টিভঙ্গিটা অনেকটা এরকম। এই অবস্থান অনেক পশ্চিমা একাডেমি গ্রহণ করছেন। For example Arnold Toynbee, Oswald Spengler, Paul Kennedy, Peter Turchin, Joseph Unwin, Pitirim Sorokin, এরা সবাই এই ধরনের অবস্থান গ্রহণ করছেন। তবে সাইক্লিক্যাল হিস্ট্রির মূল যে ধারণা, এটার ক্ষেত্রে সবচেয়ে বিখ্যাত যে ব্যক্তি ধারণা দিয়েছেন সেটা হলো ইবনু খালদুন। ইবনু খালদুনের চিন্তা থেকে বাকি সবাই কোনো না কোনোভাবে প্রভাবিত, এটা মনে হয় বলা যায়। ইবনু খালদুনের দৃষ্টিভঙ্গিটা কি সভ্যতার ব্যাপার? তার দৃষ্টিভঙ্গি হলো ভঙ্গি হলো একটা সভ্যতা শুরু হয়, এরপর এটা বিকাশের একটা সর্বোচ্চ ধারায় পৌঁছায়, সর্বোচ্চ পয়েন্টে পৌঁছায়, সরি সভ্যতার সূচনা হয়, তারপর এটা বিকাশের একটা সর্বোচ্চ পয়েন্টে গিয়ে পৌঁছায়, তারপর এটা স্থবির হয়ে আসে, তারপর এটা অবনতি হয় এবং এক পর্যায়ে পতন হয়। তো আপনি যদি এটা একটা গ্রাফ চিন্তা করেন, এইদিকে সময় এদিকে উন্নয়ন, তাহলে এটা বেল শেপ, একটা বেল শেপ কার্ভ। বিকাশ হবে, একটা জায়গায় গিয়ে পৌঁছাবে, তারপর স্ট্যাটিক হয়ে যাবে, তারপর এটা অবনতি হবে এবং পতন ঘটবে, তারপর নতুন কোনো সভ্যতার উত্থান ঘটবে। তো ইবনু খালদুনের এই বিশ্লেষণের উপর ভিত্তি করে অনেকে সভ্যতার যে স্টেজ, এগুলোকে কয়েক ভাগে ভাগ করছেন, কেউ চার ভাগে, কেউ পাঁচ ভাগে, কেউ সাত ভাগে, কেউ নয় ভাগে। আমার কাছে সাত ভাগেটা ভালো লাগে, সেটা আমি আপনাদেরকে বলি যে একটা সভ্যতার উত্থান এবং পতনের ধাপগুলো আসলে কি কি। সভ্যতার শুরুটা হয় একদল পথিকৃতের মাধ্যমে, এজ অফ পায়োনিয়ার্স। তারা একটা সভ্যতার গোড়াপত্তন করে এবং তাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। প্রথম বৈশিষ্ট্য হলো তাদের মধ্যে শক্ত এই গ্রুপ বন্ডিং লাগবে, তাদের মধ্যে খুব ভালো একটা কালেকটিভ সংহতি লাগবে, বন্ডিং লাগবে। এটাকে ইবনু খালদুন বলতেছেন আসাবিয়া, সামষ্টিক পরিচয়ের একটা অনুভূতি। এই আসাবিয়া ভিত্তি কি হতে পারে? গোত্র পরিচয় হতে পারে, জাতিগত পরিচয় হতে পারে, অথবা দিন হতে পারে, বিশ্বাস হতে পারে। বাকি এমন একটা কিছু আছে যেটা তাদেরকে খুব শক্তভাবে ধরে রাখে একসাথে। সেকেন্ড বৈশিষ্ট্য কি? সেকেন্ড বৈশিষ্ট্য হলো তারা কষ্ট সহিষ্ণু, তারা যুদ্ধংদেহী এবং তারা বেপরোয়া। মানে তারা চ্যালেঞ্জ দিতে রাজি আছে, তারা রিস্ক নিতে রাজি আছে, তারা প্রতিকূলতার মুখোমুখি হতে রাজি আছে। কারণ সভ্যতার গোড়াপত্তন করতে হলে আপনার প্রচন্ড প্রতিকূলতা পার হতে হবে, সেই বৈশিষ্ট্য আপনার লাগবে। এবং তিন নম্বর বৈশিষ্ট্য হলো তাদের একটা মিশন আছে, একটা সেন্স অফ মিশন আছে। হয়তো তারা প্রতিশোধ নিতে চায়, অথবা তারা রাজ্য জয় করতে চায়, অথবা তারা কোনো আদর্শ কায়েম করতে চায়। কিছু না কিছু আছে যেটা তাদের কনস্ট্যান্টলি মোটিভেট করতেছে যে আমার এটা করতেই হবে, তা না হলে সে পারবে না। জ্বরগ্রস্ত মানুষের মতো হতে হবে, বাতিগ্রস্ত মানুষের মতো হতে হবে, নাহলে সে পারবে না করতে। ঠিক আছে, এই তিনটা বৈশিষ্ট্য, এটার মাধ্যমে সভ্যতার গোড়াপত্তন হয়। এটা ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজ কি? সেকেন্ড স্টেজ হলো the age of consolidation. এই সময়ে ওই যে সূচনা হলো সভ্যতার, এটা সামরিক এবং রাজনৈতিক কনসলিডেশন হবে, এটা সামরিক এবং রাজনৈতিকভাবে সুসংহত হবে। এটা মানে কি? এটা মানে কি কেউ তাদের সাথে যুদ্ধে পারবে না? না, ব্যাপারটা এমন না। এটার মানে হলো তারা এমন একটা অবস্থায় পৌঁছাইছে যখন তারা অস্তিত্বের সংকটে নাই, আর কেউ তাদের আক্রমণ করে সাথে সাথে ধ্বংস করে দিবে এবং তারা ফাইট করবে না, ব্যাপারটা এমন না। হ্যাঁ, কেউ আক্রমণ করতে পারে, কিন্তু তারা ফাইট করবে এবং ওই ফাইটের রেজাল্ট কি হবে এটা নিশ্চিত না। এটা হলো এই পর্যায়টা। এবং তারপরে তারা বিস্তার হবে, তাদের যে সাম্রাজ্যের সীমানা এটার বিস্তার হতে থাকবে। এটা দ্বিতীয় পর্যায়। তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায় হলো বাণিজ্য এবং অর্থনৈতিক বিস্তৃতি। সভ্যতার সূচনা হয়েছে, রাজনৈতিক সামরিকভাবে আপনি শক্তিশালী, এবার আপনি কি করবেন? ব্যবসা করবেন, আপনার বাণিজ্য বাড়বে, আপনার অর্থনীতি শক্তিশালী হবে। তারপরে তারপরে আসবে সমৃদ্ধি, সচ্ছলতা, প্রাচুর্য। রাজনৈতিকভাবে শক্তিশালী, সামরিকভাবে শক্তিশালী, ব্যবসা বাণিজ্য করতেছি, অনেক টাকা পয়সা আমাদের কাছে। এরপরে ফিফথ স্টেজ, ফিফথ স্টেজটা হলো জ্ঞান বিজ্ঞান এবং শিল্পের উন্নতি। যেহেতু আপনার কাছে এখন অনেক টাকা আছে, এই টাকা আপনি কি করবেন? খরচ করবেন। এই খরচ আপনি তখন করতেছেন জ্ঞান বিজ্ঞানের পেছনে, শিল্পের পেছনে। একটা রিসার্চ ইনস্টিটিউট করতে অনেক টাকা লাগে, রাইট? সো এখন আপনি সেটা করতে পারতেছেন। এই জায়গাটা আমরা ভুল করি, আমরা খুব ওই যে এক লাইনে চিন্তা, আমরা চিন্তা করি সমাধান কি, জ্ঞান বিজ্ঞান উন্নত হতে হবে। না, আপনি পারবেন না। এটা ফিফথ স্টেজের কথা ইবনু খালদুনের বিশ্লেষণ অনুযায়ী বা সাইক্লিক্যাল হিস্ট্রির বিশ্লেষণ অনুযায়ী। আমার জীবন, আমি এখনো পর্যন্ত এখনো এমন কোনো সভ্যতার কথা জানি না যেটা জ্ঞান বিজ্ঞানের উন্নতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। আমার জানা মতে এমন কোনো সভ্যতা নাই যেটা প্রথমে জ্ঞান বিজ্ঞানের উন্নতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক সভ্যতায় জ্ঞান বিজ্ঞানের উন্নতি করছে, কিন্তু প্রথমে এটার মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছে এরকম আমার জানা মতে নাই। আপনার জানলে আমাকে জানান। আচ্ছা, এটা গেল ফিফথ স্টেজ। তারপরে কি? তারপরে হলো the age of decadence, অবক্ষয়কাল। যখন সভ্যতার এতক্ষণ বিকাশ হচ্ছিল, ধাপে ধাপে সে উপরের দিকে উঠতেছিল, এখন এটা থেমে যাবে প্রথমে। তার ওই যে আদর্শ ছিল, একটা আসাবিয়াত ছিল যেটার মাধ্যমে তারা একত্রিত হয়েছিল, ওই যে একটা সেন্স অফ মিশন ছিল, এটা এখন হারা যায়। মানুষ এখন আর জানে না তারা কি চায়, মানুষ এখন শিওর না যে তারা আসলে কি করতেছে। এই পর্যায়ে অপক্ষয় দেখা দিবে, যৌন নৈরাজ্য দেখা দিবে, সমাজের মধ্যে ভাগন দেখা দিবে এবং আস্তে আস্তে তাদের অবনতি হবে। এবং তারপর হলো ফাইনাল স্টেজ, সাত নম্বর stage, the age of collapse, যখন এটা পতন ঘটবে। তো আমি পার্সোনালি এই দুইটা দৃষ্টিভঙ্গির মধ্যে এই অবস্থাটাকে সঠিক মনে করি। আমার কাছে মনে হয় যে সভ্যতার উত্থান এবং পতন এটা সাইক্লিক্যাল, এটার মধ্যে এই চক্রগুলো আসে। অবশ্যই এইভাবে সুন্দরভাবে সাতটা ধাপ যাবে এটা আসলে হবে না, কারণ বাস্তবতা কখনো তত্ত্বের মতো পরিপাটি হয় না। অনেক সময় ওভারল্যাপ হবে, হয়তোবা একই সাথে একাধিক ধাপ চলমান থাকবে, কিন্তু ইন জেনারেল ওভারঅল প্যাটার্নটা আমার মতে এটা সঠিক। এখন এটা আসেন আমরা বর্তমান সভ্যতার ব্যাপারে প্রয়োগ করি। বর্তমান পশ্চিমা সভ্যতা সেটা এই সাতটা স্টেজের কোন স্টেজে আছে? আমার মত হলো এবং আরো অনেক একাডেমিকের মত হলো যে বর্তমান পশ্চিমা সভ্যতা ফাইনাল স্টেজের জাস্ট আগের স্টেজটায় আছে, যেটা হলো the age of decadence, অবক্ষয়কাল। তাদের ফ্যামিলি ভেঙে গেছে, তাদের আত্মপরিচয়ের অনুভূতি ভেঙে গেছে, তারা ছেলে না মেয়ে এটাও তারা এখন আর শিওর না। নানা ধরনের যৌন বিকৃতি, নানা ধরনের উন্মাদনা, এগুলোকে তারা সামাজিকভাবে এবং আইনিভাবে স্বীকৃতি দিচ্ছে, রাইট? এবং তারা সম্পূর্ণভাবে বাস্তবতাকে অস্বীকার করে নিজেদের একটা বাস্তবতা তৈরি করার চেষ্টা করতেছে।